আমি ফোকলা, আমার মাথা ঠিক নাই, তোমরা কি বুঝবে? আমি একবার বলছি আমাকে ভয় পাস না, আমি তোকে বেচবো না। হ্যাঁ, আমি মুখ বন্ধ রেখেছি, মুখ খুলবো না, কিছু করবো না, কাউকে কিছু বলবো না। আবার সেই আমি বলছি 2 দিন দাঁড়া, মুখ খুলবো, সব বলবো। আবার দুদিন পরে দেখবেন এইটুকুন খুলেছে, পুরোটা খুলবে না। আজ অল্প একটু বললাম, কালকে পুরোটা বলবো। বলি ও ফোকলা, ঠিক কর, মুখটা এমন করে বন্ধ রাখবি নাকি এমন খুলে কিছু কথা বলবি? পাবলিক তাকিয়ে আছে তোর দিকে, তুই কি হট হট নিউজ দিবি? ওই বিয়ের কথা, তোর সঙ্গে রাত কাটানো, ছেলে চায় না, এগুলি আমরা সবাই জানি। হ্যাঁ, এবং যারা চোপার হয়ে ভিডিও করছিল ওরাও সবাই জানে, কিন্তু যেহেতু চোপাকে ধরে ধরে উঠেছে তাই বলতে পারিনি, তাই বলতে পারিনি যে চোপা ছেলেকে চায় না, তাই বলতে পারিনি চোপা হ্যাঁ তোর সাথে বিয়ে করে ফেলেছে, এগুলি ওরা বলতে পারেনি। কথাটা এনেও কারণ বললে ওর ঘরের ভিউয়ার্সরা আর ওদেরকে দেখবে না, তাই চুপটি নট করেছিল। কিন্তু আমি চুপটি নট করে থাকতে পারিনি, সত্যিটা বলেছি। তারপরে অনেক গালি খেয়েছি, দোগলা দোগলা অনেক শুনেছি। তারপরে শুনেছি সীমার বন্ধু, সীমার বন্ধু, সীমার বন্ধু। আমি যদি সীমার বন্ধু তখনও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। যেটা আমার মনে হবে সত্য, যেটা আমার মনে হবে এখানে আমার মুখ খোলা উচিত, সেখানে খুলেছি। একটা মেয়েকে ছিঁড়ে খাচ্ছিল, তখন মেয়েটাকে প্রাণে বাঁচানোর চেষ্টা করেছি। তারপরে যখন দেখেছি মেয়েটা নিজেকে নিজে ভুল রাস্তায় নিয়ে যাচ্ছে, তখন অবশ্যই মেয়েটার প্রতিবাদ করেছি যেটা তুমি ভুল মিথ্যে রটাচ্ছ। মুঝে এ নিয়ে চাইয়ে, মুঝে এ নিয়ে মাংতা, মুঝে এ নিয়ে মাংতা, মুঝে ও নিয়ে মাংতা, মুঝে বাচ্চা মাংতা হয় জি, উইদাউট কাস্টাডি কেস বাচ্চা মাংতে জি। তখন আমি অবশ্যই প্রোটেস্ট করেছি। তো বলি ফোকলা, পাবলিককে ধরে রাখছিস, দাঁড়াও, ওয়েট অ্যান্ড ওয়াচ। হ্যাঁ, তুইও জানিস তুই কথাগুলি বলে ফেলার পর তোর দিকে কেউ আর ফু করেও তাকাবে না। তোর কোনো অস্তিত্ব নাই পাবলিকের মনে, একটাই অস্তিত্ব, তুই চোপার ফোকলা, যে হচ্ছে দাঁতলা, যে আর হচ্ছে ভীমরুলের ঠোঁট। দেখেছিস আমার দেওয়া নামটা, তুই কেমন ফেমাস হয়েছিস, তোর ভীমরুলের ঠোঁট এখন সবাই বলে। তুই পাবি brand promotion, how to put Vaseline on the lip. পুরুষ তো আর কি পাবি, Vaseline on the lip, how to wear full sweater on hot, তাই না? পাবি শীতের গরমের দিনে অসওয়াল কোম্পানির সোয়েটারের অ্যাড, আহ তো ফোকলা, চোপার অনেক কথা তুই জানিস, সেগুলি তুই আউট করবি। <laughs> তুই না বললি ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি বেচবো না, <laughs> ভয় পেও না, ভয় পেও না, ব্ল্যাকমেলিং তোমাকে করতে আমি ছাড়বো না। তুই যে ব্ল্যাকমেলার, তুই যে খারাপ, সবার আগে এটা প্রদীপ চোপাকে বলে দিয়েছিল, বলেছিল তোকেও ছাড়বে, তোকেও ছাড়বে, এই ছেলে তোকে ছাড়বে, এরকম করে বলে দিয়েছিল। প্রদীপ যা যা বলেছে মিলে যাচ্ছে। <laughs> চোপার তো হোনাই থা, চোপারে হোনাই থা, কিন্তু বাট বাট তোর কি হবে ফোকলা, এত লাখ লাখ টাকা, সেই শোক কি আর ভুলা যায়? অত গালমন্দ খাওয়ার পরও তো টাকার মোহে যদি সে আসতো, যদি সে ফিরে আসতো, কিন্তু সে আর আসলোই না। গাট্টি পুস্কা নিয়ে এখন একবারে সব ব্যাগ নাকি রেডি করে রেখে দিয়েছে, দাদা সময় পেলেই নিয়ে আসবে। চইলা গেল, পাখি উইরা গেল। এর জন্য এই রকম সোনার ডিম পাড়ার মুরগিগুলিকে না সবসময় আদো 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 সোনা বাবা সোনা বাবা করে রাখতে লাগে। তুই বেশি খাওয়ার জন্য তুই ভেবেছিলি সোনার ডিম পাড়া মুরগিটাকে একদিনই হালাল করে সব ডিম নিয়ে নিবি, এটা হলো না। ওটা করতে গিয়ে কী হলো, মুরগি ফুট করে বেরিয়ে গেল। এর জন্য না রয়ে রয়ে খেতে লাগে, না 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 সোনা বাবা না না করতে লাগে। তুই সেটা করিসনি, তুই প্রথম দিকে করেছিস, তারপরে টাকা নিয়েছিস নিয়েছিস, তারপরে ভাবলি আরও নেব, আরও খাবো, সব খাবো। ওই মুরগি পোষকের মতো রোজ একটা করে ডিম দেয়, ওকে মেরে ফেলি, সব ডিম আমার হয়ে যাবে। তুইও তাই করেছিস, ওকে ওকে খুব বকা দেব, সব টাকা আমার হয়ে যাবে। সব টাকা তো থুক্কু হইল, পাখিটাই উড়ে চলে গেল। এমনই হয় অতি চালাকের গলার দড়ি। আর তোর তো এখন কি সেটা ভোলা যায়? তুই কি সেটা মানতে পারিস? শোন শোন ফোকলা, ও যদি ওয়াইটিও না করে না, ও খেতে পড়তে পারবে যদি একটু কাজ করার ক্ষমতা থাকে। ও কোনো পার্লার, 24 বছর মতো বয়স, কোনো পার্লার ছাড়া কাজ টাজ করে নেবে। তারপর 3-4 বছর পর আবার যদি ওয়াইটি খোলে, তখনও ওর ওয়াইটি চলবে, তখনও। কারণ ওর কাছে কিছু দর্শক আছে যারা একদম ওকে ভালোবাসে, এই তখনও ওয়াইটি ওর চলবে। কিন্তু তোর তো কুত্তা বিড়ালও জিজ্ঞেস করবে না ততক্ষণ পর্যন্ত না কেসটা হচ্ছে। আর যে তুই পাবলিককে রাখছিস না, দাঁড়াও বলবো, দাঁড়াও বলবো, ওয়েট, পাবলিক ওয়েট করে আছে। যেদিন সব জানা হয়ে যাবে, বা সব যদি জানা নাও হয়, যদি ডিভোর্সটা হয়ে যায় না, তারপর কুছ ফারাক নেই পারতা।
চোপা তো বাজে, ক্যারেক্টারলেস, এখন সবাই জেনে গেছে, এটাকে আর কেউ বোঝার বা বলার বাকি রাখে না। এখন শুধুমাত্র ডিভোর্স জন্য শুধু সবাই ওয়েট করছে, কারণ এখন সবাই বুঝে গেছে চোপা আমাদের সোনা বাবাটাকে কোনোদিনই নিতে চাইবে না। এটা আর আমি এটা বারবার বলেছি, পাবলিক বিশ্বাস করেনি, পাবলিকের কে আমি বিশ্বাস জাগাতে পারিনি, কারণ যেহেতু অপোনেন্ট বারবার বলছিল বাচ্চা বাচ্চা বাচ্চা, জাস্টিস ফর বাচ্চা, বাচ্চা যেই মা চাইলই না, যেই মা কোনোদিন বাচ্চাটাকে নিতে চাইলই না, সেই মাকে বলছে জাস্টিস ফর বাচ্চা। চোপার বাচ্চাটা তো ইন্টারেস্ট নেই। হ্যাঁ, ওই মান্থলি ভিজিট বা ইয়ারলি ভিজিট এনাফ চোপার জন্য, ওইটুকুন পেলেই এনাফ, এর বেশি কিছু না। তো সেইটা তো তুই শত কিছু করলেও খেলবে না, তুই বলগিং কর আর যা জেঠির ঠ্যাং কাকির ঠ্যাং দেখা, কোনো লাভ হবে না। তোর বলগিং দেখার জন্য তোর মা কি রান্না করলো আর তুই কেমন করে ঘাটলি ফিরলি ঘুরলি, পাবলিক ইন্টারেস্ট হবে না। ওই 1K আর 2K ভিউজই হবে। তুই ভাবছিস তো চোপার মতো 90K 80K views, এক তোর এই ঠোঁট দেখা পাবলিক আসবে? একদমই আসবে না, কোনোদিনই আসবে না। তুই ভাবছিস তুই প্রদীপ, আহা হা, প্রদীপের মতো হইতে তোর আরেক জন্ম লাগবো, এই জন্ম হইতে পারবি না, বুঝছিস? আচ্ছা, আর তোকে মানুষ তেলাচ্ছে কেন এখন? মুখুল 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 বের কর, পেটের কথা বার কর, নারী বুড়ি বার কর। আর যদি এইগুলি নারী বুড়িগুলি বার করার পর সেই ভিডিওগুলি ডাউনলোড করা হবে, তারপর তোরও যে কি অবস্থা হইব তুইও জানিস না, কারণ তোর নামে তখন অনেক কিছু করা যাবে। ভাবিস না নাম না নিয়ে বললে ভিডিও করলে কিছু হয় না। তোর যে একখান দিদি আছে, যে চোপারও দিদি তোরও দিদি, যে কিনা তোদের কল রেকর্ডিং আউট করতো, সেও কারোর ভিডিও করেছিল, নাম না বলে, নাম না বলে। তাতে কি হইল? ওই জটিলার নামে ভিডিও করেছিল, একদম এমন ঘুরন্তি ঘুরাই দিল, একদম সুপ্রিম কোর্ট দিল্লিতে কেস করে দিয়েছে, বুঝেছিস তো? ভাবিস না তোর কিছু করবে না, কারণ চোপাকে কিছু খুব হাইলি কোয়ালিফাইড লোক, চোপার ভিউয়ার্স চোপাকে লাইক করে, আর এরা চাইলেই কিন্তু চোপার জন্য অনেক কিছু করতে হয়। কারণ তুই যেটা করছিস সোশ্যাল মিডিয়াতে এখন, এটাকে বলে social media bullying. Social media bullying. Chopa যদি একবার বলে দেয় যে তোর সঙ্গে থাকতে তুই ওকে ব্ল্যাকমেলিং করেছিলি, কোর্টে দাঁড়িয়ে, তাহলে কিন্তু তুইও বাঁচবি না। তোরও তো আগের বউ চলে গেছে, কেন চলে গেল? তুই ভালো স্বামী হইলে তোর আগের বউ টিকলো না কেন? চোপার জন্য যেমন বলেছি, যদি এক ফোকলার মা তো আর চোপার খাটে এসে ঘুমাই নেই, তাও চোপা টিকলো না। প্রদীপের মা বাবা খারাপ ছিল, তোর মা বাবা তো খারাপ না, তাও টিকলো না। বিছানা তো আর ভাগ হয় নাই, তাও তো চোপা টিকলো না। ঠিক তেমনি তোর ক্ষেত্রে বলবো, তুই যদি অতই মহান হইতি তাহলে প্রথম বউটা বিয়ের 1 বছর না হইতে গেল কেন? কেন মনে হয়েছে তুই সম্পূর্ণ পুরুষ না? কেন মনে হয়েছে তার ফার্স্ট ক্রাশের কাছে গেলে সে একটু ভালোবাসা তোর কাছ থেকে বেশি পাবে? কারণ তোর চরিত্রখানা বোধ হয় ওই রকম না ছিল না, সে বুঝতে পারছে তার সব কিছু তুই দিতে পারবি না, কারণ তোর তো রোজগার পাতি নাই, তেমন কিছু ভালো রোজগার পাতি কোনো ছিল না। তাই তুই বলি না জীবনে একজনকে ভালোবেসেছিলাম, সেও চলে গেছে, একে ভালোবাসলাম সেও চলে গেল, হবেই তো। ফোকলা তো ফোকটে খায়, ফোকটে খাওয়া পাবলিকের কাছে না মেয়েরা থাকতে চায় না। মেয়েরা কম খেয়ে থাকতে পারে, সামনের পুরুষটা যেন কর্মটা হয়, এইভাবে যেন ঘাম ফেলে, সেই পুরুষটাকে মেয়েরা সম্মান করে। ততজন মোটামুটি আমি মেয়েদের দেখেছি যাদের চাহিদা কম, যে আমার স্বামী কাজ করছে, সারা দিন লোকের গাড়ি ওয়াশ করছে, সম্মান করে। আমার স্বামী কাজ করছে, জমাদার, কিন্তু ভোর 5টার সময় গিয়ে পুরো সোসাইটি ঝাড় দিচ্ছে, এত বড় সোসাইটির ইসেগুলি ঝাড় দিচ্ছে, সিঁড়িগুলি ঝাড় দিচ্ছে, প্রত্যেকটা সিঁড়ি মুছছে। আমার স্বামী খাটছে, কাজ করছে, তার দাম থাকে স্ত্রীর চোখে। আর যারা ফোকটে বড় লোক হয়, ঘরে বইয়া বাপের টাকা ধরো, বাপের প্রচুর পয়সা আছে, ঢেক দিল খাইতে বসে, তার স্ত্রী তাকে কোনোদিনই সম্মান করে না। এই যে চোখে দেখা, বাপের বিশাল বাড়ি, তিনতলা চারতলা বাড়ি, ভাড়া প্রচুর টাকা পায়, স্বামী খালি পেটে ঢেকুর দেয়, গ্যাস আর কি ঘিয়ে খায়া, হ্যাঁ মাতাও যারা, কারণ টাকা তো বাপের, বাড়ি ভাড়া তার প্রচুর টাকা, তার স্ত্রী কান তার সেই স্বামীটাকে একদিন সম্মান করে না। হুট বেটা, বাপের টাকা বদদারিয়ে, তুই বলেছিস না লোকে বলবো তোর বাপের দোকান, ঠিক তেমনি স্ত্রীরা ভাবে এক বেটা। <laughs> তো তোর অবস্থা সেরকম হয়েছে, বুঝলি না? তো বল বল বল, আমিও চাই, শুনতে চাই, কারণ চোপার ঘরের ভিউয়ার্সরা আমাকে অনেক লাথি লাথিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি I am the happiest one. Chopper খুলজা সিম সিম। আমি যখন বলেছিলাম যে আমি এই এই কারণে লাইক করি না, 24 না 25 পর্যন্ত তোর সঙ্গে চোপা ছিল, এটা এখন সবাই জানছে। শুনতে পাচ্ছেন না মেয়েটা বলছে, বুঝতে পারছেন না মেয়েটা ফ্ল্যাট একা থাকে, দেখতে পাচ্ছেন না মেয়েটা ফ্ল্যাট কিনেছে। অনেক লাত্তি খেয়েছি, অনেক লাত্তি খেয়েছি, এখন আমার থেকে খুশি কেউ নাই। তারপরে 2023-এ আমি বলেছিলাম বাজবে বিয়ের কি বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, তখনও লাত্তি খেয়েছিলাম। I never care, I don't care. হ্যাঁ, তোর যে পড়াশোনায় তুই কি ভালো, এইটুকুন একটা কমিউনিটি পোস্টে 3খান বানান ভুল, 2খান বানান পাবলিকে ঠিক করিয়েছে। সোনা সোনা কিতনা সোনা হ্যাঁ সোনে জৈসে তেরে মন, পাবলিকে তোকে ঠিক করে দিয়েছে। আর হয়েছিল ইভেন্ট, তুই ইভেন্টই বলিস, ইভেন্ট এটা করতে লাগে, ইভেন্ট প্রফেশনাল। আরেকটা বানান ভুল পাবলিকে দেখেন নাই, আমি দেখেছি, ব্যস্ত বানান টুকি। হ্যাঁ, তুই শিক্ষাগত যোগ্যতা অনেক শিক্ষিত, চোপা প্রদীপকে ভাবতো শিক্ষিত না, আর তোর মুখে cause that's this is was আর শুনে ভাবছে ইস পেয়েছি একখান হিরো, তুই যে জিরো। এটা চোপা বুঝতে বুঝতে 6 মাস লেগে গেছে। তবে চোপার আজকের দিনটার জন্য, এই পরিস্থিতি আসার জন্য চোপার মা দায়ী, বেটি এখন ফুলের গন্ধ শুনে, ফুল সুন্দর ফুল দেখে, আকাশ তো আগেই দেখতো, এখন বলে ও নাকি গান শুনতে যাবে। মা গো মা, এই কমেন্ট বক্সে জুতার চিহ্ন দেখতে দেখতে আমার চোখগুলো ছানা বড় হয়ে গেল। বেটি বলে গান শুনতে যাব, সোনা তাড়াতাড়ি আসলে। স্যালুট জয় না, তোদেরকে নিয়ে জয় হিন্দ বললে আমার দেশকে অপমান করতে পারবে না। তোদেরকে স্যালুটটাই দিতে লাগে, তো স্যালুটটা এইভাবে দিতে লাগে, উল্টা স্যালুট। ভাই কেমন মারে ভাই, মেয়েটার জীবনে কি হবে না হবে, নাতি আছে, মেয়েটার কি অবস্থা, মেয়েটা কিন্তু মুখ শুকিয়ে গেছে। মেয়েটাকে দেখাচ্ছে কুটুম এসেছে, ভালো ভালো রান্না হয়েছে, কি আলুর দম, মুড়ি ঘন্ট, কাতলা মাছের মুড়ি ঘন্ট, আমের চাটনি, আমার চোপা খেতে খুব ভালোবাসে, এসব বলে বলছে। তবে হ্যাঁ, একটা কথা সত্যি কথা বলেছে ফোকলা, দেখতে পেয়েছি হলুদের প্যাকেট, তেলের প্যাকেট, আগে কিন্তু দেখতাম না, আগে খালি দেখতাম 10 টাকার আইসক্রিম, 10 টাকার ওই ইয়াপ্পি, 10 টাকা চা পাতা। এখন কিন্তু দেখি চা পাতার বড় প্যাকেট আনে, তারপর তেলের প্যাকেট, হলদির প্যাকেট, ওই সোনা এনেছে। মার তো বাবা সোনা বাজার করেছে, আলু পেঁয়াজ দুনিয়ার বাজার সোনা করেছে। সোনা তো এখন টোটো নিয়ে বেরোয়, গাড়ি নিয়ে বেরোয়। সোনা is a very busy person. সোনা এতটাই বিজি যে বোনের জিনিসগুলি বোন অলরেডি প্যাক করে রেখে দিয়েছে, আনতে পারছে না, কিন্তু আনতে তো লাগবেই। অ্যানিহাও 30 তারিখের আগে মোটামুটি জিনিস আনতে, কিন্তু চোপা একটা কথা বলতে জিনিস আনতে পারছে না। চোপার ফ্রিজ, চোপার আলমিরা, চোপার খাট, চোপার সোফা, এগুলি তো আর দাদা ভাই টোটো করে আনতে পারবে না। ওইগুলি তো আনতে গেলে একটা ছোটো ছোটোখাটো টেম্পু যেটা বলে, অটো বলে বা কি বলে না, পাবলিক ট্রান্সপোর্ট যেটা, ওইটা থেকে আনতে লাগবে। হ্যাঁ চোপা হলুলুলুলু, তোমার বাপের বাড়িতে তোমার সব জিনিস দেখতে চাই না। তুমি যেই চালাক মেয়ে লোক বলার মতো না। তুমি লাল ফুলের আলমারিটা আর খাটটা দুটো আগেই ছিল, সোফাটা দেখিয়ে বলবে সব নিয়ে এসেছো। হ্যাঁ, কাঠের আলমারি দেখতে চাই, গ্যাস স্টোভ দেখতে চাই, ফ্রিজ দেখতে চাই, যতগুলি জিনিস তোমার ঘরে আছে লাগে। তোমার পুরনো ভিডিও আমি 5 বার দেখবো, তোমার ঘরে কি কি জিনিস আছে, এটা বড় আয়না আছে, এগুলি সব দেখবো তুমি এনেছো কিনা, নাইলে বুঝবো। দয়া কো বুলাও গড়বড় হ্যায়, দয়া কো বুলাও গড়বড় হ্যায়। সুপার মাকে না <laughs> কি স্যালুট দিব বুঝতে পারছি না, চিরুনি স্যালুট না গান স্যালুট বুঝতে পারছি না। হ্যাঁ, মহিলা বলে এইদিকে পাবলিকে গুণগান করছে ওর মেয়ের এই হারে, সে বলে গান শুনতে যাবে। কীরকম মা ভাই। চোপা কিন্তু আজকে ভিডিও দিতে পারে নাই, সে ডিসিশন নিয়ে নিয়েছে দুদিনে একটা ভিডিও দেবে। হ্যাঁ, কারণ ওর মন খারাপ, আজকে আমার মন খারাপ, না করছে লাইভ, না করছে ব্র্যান্ড প্রমোশন, একটা শর্টস দিচ্ছে আর মন খারাপ বলে ভিডিও দিচ্ছে না। চলে গেছে বাবার বাড়িতে, কালকে চোপা ভিডিও দেবে। তো দিদি চোপাকে নিয়ে ভিডিও দেন। হ্যাঁ, দিদি চোপাকে নিয়ে ভিডিও দিতে বাধ্য। কি চোপা, যত কিছু হোক, তোকে মারুক ধরুক যা কিছু করুক, তোর বয়স 30 না হওয়া পর্যন্ত বাপের ঘরখান মানে এই বাড়িটা ছেড়ে যাইস নাই। দাদা ভাইকে বলিস যে কোনোদিনও আমি এই বাড়িটার কোনো অধিকার চাইবো না, শুধু থাকতে দে আমাকে। হ্যাঁ, 30-এর পর যা করার করিস, ম্যাচুরিটি আসবে। হ্যাঁ, একবার দুইবার তিনবার আর কতবার হারবি জানি না, তবে তুই যে খুব ভালো না এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, তুই controversy ক্রিয়েটারের ফোন এখনও উঠাস, তার থেকে টাকা তোকে অফার দেওয়া হয় বিজনেস করার জন্য, আর তুই সেটা তো মানে রাজি হোস না, বাট স্টিল কথাগুলি শুনিস কেন রে? সেই controversy ক্রিয়েটার কি তোকে আর তোর বাপ মাকে কম ধুয়েছে? বিনা সাবুনে ধুয়েছে তো, তারপর তুই ফোন উঠাস। তুই কেমন নির্লজ্জ বেহায়া রে। বেহায়ারা এমনই হয়, এক কান কাটলে যায় সামনে দিয়ে, আরেক কান কাটলে যায় পিছন দিয়ে। তুই হচ্ছিস এইরকম বেহায়া। সেই controversy ক্রিয়েটার তোকে চালুনে ফেলে যখন তখন ধুয়ে দেয়। তুই আবার তার সাথে কথা বলেছিস। তুই জানিস এতে কি হয়, তোর কল রেকর্ডিংটা আউট তো করবেই, তোরও লাভ হবে, একটু চর্চায় থাকবি, আর তার তো লাভ হবে। আর তাকে যদি তুই লাভ দিস, তার যদি রোজগারটা বেশি হয় কল রেকর্ডিংয়ে, তাহলে সে তোর এগেনস্টে কম বলবে, এটা তোর ধারণা, ঘেঁচু কম বলবে। যখন ধুইতে হয়, যাকে ধুইতে হয় তাকে ধুয়ে দেয়, সে কারোর জন্য ভাবে না, ওই ইমোশন নিয়ে কোনোদিনই ভাবে না, ইমোশন নিয়ে খেলতে জানে, বুঝেছিস? তোর মতো মেয়ের সাথে এটাই হওয়া উচিত। ছোট্ট বাচ্চাটা, তার চোখের জলটা, তার জ্বরের মধ্যে কষ্টটা, টিফিন পিরিয়ডে মা নিয়ে বসে না থাকা কষ্টটার জন্য আজকে তোর এই দিন দেখতে লাগছে। আর তোর ভিউয়ার্সরা যারা আমাকে এসে বকেছিল, সোনা কিতনা সোনা হ্যাঁ সোনা জেসে তেরে রং, এই দিনটা ঠিক ছিল। তুই যদি আরও এমনভাবে controvarsy ক্রিয়েটারের সাথে কথা বলিস, মিশিস, তারপরে দেখিস কাপড় আর পরতে লাগবে না, রাস্তাঘাটে খালি গায়ে বেরোলে লোক চিনে যাবে এটাই চোপা। কারণ তোকে যে কিভাবে উলঙ্গ করবে সেই দিনটা দেখার জন্য বসে আছি। কারণ তুই তো জানিস ভালো করে এইসব controvarsy ক্রিয়েটারদের ফোন উঠালে পর কী হতে পারে। প্রদীপ সবাইকে ছাড়তে পেরেছে, প্রদীপ সবাইকে বাইরের দরজা দেখিয়ে দিতে পেরেছে, প্রদীপ সবার সাথে কথা বন্ধ করতে পেরেছে, তুই পারিসনি কেন? কেন পারিসনি? চর্চায় থাকতে হবে, না হলে খরচা আছে। কেন তুই পারিসনি? না, আমার কোনো জেলাসি হচ্ছে না, তুই ভালো করে জানিস তোর সঙ্গে কথা বলতে আমি ইন্টারেস্ট ফিল করিনি। কেন জানিস তো, যার সাথে কথা বলি তার প্রতি দুর্বল হয়ে যাই, আর তাকে নিয়ে কোনো রকম নেগেটিভ কথা বলতে বিবেকে লাগে। আমরা শত হলো এখনও বিবেক আবেগ এগুলি আছে, টাকার জন্য ওই লেভেলে যেতে পারিনি, ওই রকম controversy ক্রিয়েটার হতে পারিনি। টাকার জন্য go to any extent, go to any limit, পারবো না। তোরা আমাদেরকে খুঁজে নিস, আমরা তোদেরকে খুঁজে নেই না, ঠিক আছে? তো তোরা আমাদেরকে খুঁজে নিস, বুঝেছিস তো? তোর ক্ষেত্রে কী হয়েছে, অন্য ক্রিয়েটাররা তোকে ফেসবুকে হ্যালো হাই হ্যালো হাই করেছে, তারপর খুঁজে পেতে নিয়েছে শুধুমাত্র কথা বলার জন্য, কল রেকর্ডিং বিক্রি করার জন্য। আর তোদের মতো ব্লগাররা আমাকে খুঁজে নিয়েছে শুধুমাত্র মানে যাতে কথা বলতে পারি, কিন্তু নেই দেতি ভাও, দরকার নাই, ভিউজ দরকার আছে, তাও এইটাকে সোজা রেখে ওই নিজেকে বিক্রি করে কারোর খাটে শুয়ে কারোরকে মুখে গু লেপিয়ে আবার সেই গুটাই আবার তাকে উল্টে খাওয়াতে পারবো না। রক্তটা ভদ্রঘরের। বাই।